গ্রামাঞ্চলে পুঁথিগত শিক্ষার হার বাড়াতে কোটাসুরের তৃণমূল দলীয় কার্যালয়ে বৈঠক। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে ব্লক ভিত্তিক কর্মশালা করা হলো আজ। মূলত গ্রামাঞ্চলের বেশ কিছু জায়গায় পুঁথিগত শিক্ষার দিকে পিছিয়ে আছে বেশ কিছু ছাত্রছাত্রীরা। তবে সেই ছাত্রছাত্রীরা আর যাতে পিছিয়ে না থাকে, এই উদ্দেশ্যকে মাথায় রেখে আজ বৈকাল 4টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষা সেলের শিক্ষকদের নিয়ে ব্লক ভিত্তিক কর্মশালা করা হলো কোটাসুরের তৃণমূল দলীয় কার্যালয়ে। ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি প্রমথ রায় সহ শিক্ষা সেলের সভাপতি কালীসাধন, জেলা পরিষদের সদস্য অরুণ চ্যাটার্জি, কুণ্ডলা তৃণমূল অঞ্চল সভাপতি আশিস মণ্ডল, এছাড়াও একাধিক কার্যকর্তাদের উপস্থিতিতে আজকের এই কর্মশালা সম্পন্ন হয় বলেই জানা যায়।
শিক্ষক সমাজের মেরুদণ্ড। তা আপনারা সমাজের মেরুদণ্ড, সমাজকে সোজাভাবে চলতে শেখাবেন। আপনাদের মেরুদণ্ড সোজা রাখার জন্যে আপনাদের পিছনে আমরা আছি। এই কথাটা বলি আমার বক্তব্য আমি শেষ করব।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।